তুমি থাকো শ্বশুর বাড়ি, কোনোদিন এসে তোমার বাপের সেবা যত্ন করছো? এক গ্লাস পানি খাওয়াইছো? হ্যাঁ, এই যে সম্পত্তি সম্পত্তি বলতেছো যে অর্ধেক দিয়া দাও, দেখো 25% দিতেছো ওইটাই।
তোরে খুব শখ করে বিয়া করে আনছিলাম আমার ছেলের জন্য, তোর শাশুড়ির সেবা যত্ন করবি, খরচ নাই, তাও আমি কিছু বলি নাই। আমার বউর হাগা মুতা আমি পরিষ্কার করছি, তোরা গন্ধে ঘরে যাস নাই, তুইও যাস নাই, তুইও যাস নাই।
একটা কাজ করো, তুমি তোমার আব্বুরে তোমার সাথে নিয়ে যাও।
কি বলতেছেন ভাবি, আপনার মাথা ঠিক আছে? আমার বাসায় নিয়ে যাবো? আমি করি পরের সংসার, পরের ছেলে কি এগুলো সহ্য করবো নাকি? এটা আমার পক্ষে সম্ভব না, আব্বুরে নিয়ে যাবো।
এখন ভালোই শুনুন কেন কিভাবে আপনি আমার গায়ে হাত তুলছেন?
মরিচ আছে, মরিচ দেখো, ওটা বাদ দাও।
আপনার আর কোনো খাবার আমি দিতে পারবো না, খাইবেন আর লঙ্গি নষ্ট করবেন, খাইবেন আর লঙ্গি নষ্ট করবেন। আপনার এগুলো কে পরিষ্কার করবো? হ্যাঁ, চাকর রাখছেন আমারে?
বলতেছেন কেন ভাইয়া? সম্পত্তি তো সমান ভাগ হবে, তুই 75% আমি 25%, এটা কেন?
আব্বার পিছে আমি লক্ষ লক্ষ টাকা ভাঙছি, কি না করছি আমি? তোর ভাবি আগা মুতা সব পরিষ্কার করছে, তুই তো আইসোস খাইছোস যা পারছোস লইছোস লই গেছোস।
এখন আবার কে আসলো? আর
আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ভালো আছেন? হ্যাঁ।
হ্যাঁ বসো।
ভাইয়া কোথায়? ভাইয়া জরুরি আসতে বললো,
হ্যাঁ তোমার ভাইয়া ভিতরে।
ডাকেন।
কই শুনছ? তোমার বোন আসছে। কই তাড়াতাড়ি আসো, সুমি আসছে।
কি হইছে, ছেড়াছিড়ি করতেছো কেন?
ওই যে সুমি আইছে।
ভালো আছোস?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি ভালো আছো?
আসি ভালো, তো লেট লোক না আসতে।
বাসায় কাজ করতেছিলাম, তুমি জরুরি ফোন দিলে আসার জন্য। কি হয়েছে, কোনো সমস্যা?
ফোন তো দিছি, কি করবি আব্বুরে?
আব্বুরে কি করবো মানে?
আব্বুর জ্বালায় তো পুরো অতিষ্ঠ হয়ে গেছি।
কি হয়েছে
বিস্তায় হাগে বিস্তায় মুতে, এইসব তোর বাবের কত পরিষ্কার করবো ক?
ওটা তুমি জানো ভালো করে, আমি কি বলবো?
একটা কাজ করো, তুমি তোমার আব্বুরে তোমার সাথে নিয়ে যাও।
কি বলতেছেন ভাবি, আপনার মাথা ঠিক আছে? আমার বাসায় নিয়ে যাবো? আমি করি পরের সংসার, পরের ছেলে কি এগুলো সহ্য করবো নাকি? এটা আমার পক্ষে সম্ভব না, আব্বুরে নিয়ে যাওয়া।
দেখি বৃদ্ধাশ্রম দিয়ে তাইলে, তুই যখন পারবি না আমিও পারবো না, আর রাস্তায় কোন জায়গায় নিয়ে ফালা দিয়ে আসবো।
ওইটা তুমি যা ভালো মনে করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা ভালো মনে হয় তাই করি আমি।
ও এই কারণে ডাকছিলা?
হ্যাঁ
তাহলে এই যে সম্পত্তি কি করবা?
সম্পত্তি কি করবো, দুজন ভাগ করে নিয়ে নেবো।
হ্যাঁ তুমি নিবা 75% আর দিবা 25%।
হ্যাঁ
কি বলতেছেন কেন ভাইয়া? সম্পত্তি তো সমান ভাগ হবে, তুই 75% আমি 25%, এটা কেন?
আব্বার পিছে আমি লক্ষ লক্ষ টাকা ভাঙছি, কি না করছি আমি? তোর ভাবি আগা মুতা সব পরিষ্কার করছে, তুই তো আইসোস খাইছোস যা পারছোস লইছোস লই গেছোস গা, সপ্তাহ অবস্থায়।
ওটা ভাবির দায়িত্ব ছিল। হ্যাঁ, ভাবি এ বাড়ির বউ, বাড়ির সমস্ত কাজ করার দায়িত্ব ওনার, আমার না।
সমস্ত কাজই করি, ঠিক আছে? এই যে রুগীটা মানুষটার আমি আর পালতে পারবো না, ওনার পিছনে আমার সব সময় চলে যায়। একটু পার্লারে যাবো সেই সময় পাই না আমি। তুমি থাকো শ্বশুর বাড়ি, কোনোদিন এসে তোমার বাপের সেবা যত্ন করছো? এক গ্লাস পানি খাওয়াইছো? হ্যাঁ, এই যে সম্পত্তি সম্পত্তি বলতেছো যে অর্ধেক দিয়া দাও, দেখো 25% দিতেছে, ওইটাই নাও।
তোর ভাবি সেবা যত্ন করতে করতে দেখ অসুস্থ হয়ে গেছে, আমার তো মায়া হয়।
এখন আমি কি করবো? কি বলতে চাইতেছো? হ্যাঁ,
কি বলবে উনি আর? হয়তো তোমার ব্যাপারে তুমি নিয়ে যাও, না হলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, না হলে ফালাই দাও, যে কোনো একটা করো।
আমার দ্বারা কিছু করাই সম্ভব না।
কি আর করবা, ওই যে 25% সম্পত্তি নাও, সব তো আমরাই করি, ওনার বাপের দেখাশোনা যা আছে সব কিছুই আমরা করি। যদি তা না পারো তাহলে বাসা থেকে বেরিয়ে যাও। কোনটা করবে এখন তোমার ডিসিশন।
আচ্ছা ঠিক আছে দাও, পারলে কিছু বাড়াই দিও।
আচ্ছা দিমুনের সময় হোক দেয়া যাবো,
কি বাড়াইয়া দিব? আর তুমি সম্পত্তি নিয়ে কি করবা? ওই যে তোমার পরের বাড়ির মানুষই খাইবো, ভাইয়ের কাছে থাকবো, হেফাজতে থাকবো, কোনোদিন আইলে চাইলে পাবা। তার চেয়ে এক কাজ করো, তোমার ভাইয়ের কাছে তোমার সম্পত্তি থাক, যখন লাগে তখন এসে নিও।
না, আমারটা আমারে বুঝাই দেন, পরে নেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝাইয়া দিও।
আব্বু কই?
কই আর ভিতরের রুমে।
ঠিক আছে।
এখানে আসলে তো আর পায়খানা করতে করতে পুরো বাড়ি নষ্ট করে ফেলবে, এগুলো আমারই পরিষ্কার করতে হয়। আজকে তোমার বাপের বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা।
দেখতাছি কি করা যায়, এত চিল্লাও না।
শিয়ালের কাছে মুরগি বরকা দিব, এত শখ না। যেমন ভাই এমন ভাইয়ের বউটাও পাইছে, আল্লাহ মিলাই দিছে জুড়ি। আব্বু,
আয় হায় আয় হায়, কি করলো তোমার বাপে? হ্যাঁ, সোফাটা নোংরা করে ফেলতে আসছে, দেখছো? এখানেই কইরা দিবা এখন। দেখো এগুলাই করো তোমার বাপে।
আব্বু,
এই যে ঘুমাইতেছেন, ঘর নাই, সোফার মধ্যে কেন ঘুমাইতেছেন? হ্যাঁ,
সকালবেলায় জায়গায় আসছিলাম তো, ওই আয়সা শরীরটা কেমন দুর্বল দুর্বল লাগতেছে।
দুর্বল লাগলে নিচে নিচে শুয়ে থাকেন, দুর্বল লাগলে। প্রতিদিন পরিষ্কার করতে পারবো না তো আপনার এই সেবা যত্ন করতে করতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি।
বৌমা কিছু খাইতে দিবা না?
খাবেন আর কি করবেন? হ্যাঁ, খাবেন আর তো পায়খানা করবেন। কতক্ষণ পর পরই তোমার বাপের খিদা লাগে, কতক্ষণ পর পরই। এত খানা পাবো কোথায় আমরা? হ্যাঁ, এমন শুয়ে বইয়া খাইলে রাজার গুলাও ফুরাইয়া যাবো গা।
আব্বু, তোমার এই যে সম্পত্তির দলিলের ফাইল টাইল কো
হ্যাঁ হ্যাঁ,
দলিলের ফাইল আছে,
কি করবি?
দরকার আছে, নিয়ে আসো।
কি দরকার আছে?
এত কিছু আপনারা বলতে পারবো না।
আচ্ছা তুমি যখন জানতেই চাইছো কি দরকার আছে শোনো তাইলে, তোমার নাকি ভাবিও রাখতে পারবো না, ভাইও রাখতে পারবো না। আমি করি পরের সংসার, আমি কি তোমার নিয়ে রাখা সম্ভব নাকি?
হ্যাঁ কি কইছস?
তুমি শোনো নাই?
না,
বলছি যে ভাইয়া ভাবি তোমার এই বাসায় রাখতে পারবো না, আমি তো পরের সংসার করি না, আমার কি তোমার নিয়ে রাখা সম্ভব?
কে আইতে পারবো না?
সামনে গিয়ে কস্তা।
কে আইতে পারবো না?
কনের মাথা খেয়ালাইছো? ভাইয়া ভাবি তোমার এই বাসায় রাখতে পারবো না।
ও তাহলে কি ওই যে দোতলা রুমে দিব আমারে?
না না, এই বাসায় কোনো জায়গায় তোমার রাখতে পারবো না।
ও এই জায়গা এই বেচালামু
বেচবা না, বেচবা না,
তাইলে?
সম্পত্তি ভাগ করে দিবা দুই ভাই বোনে, তারপর তোমার জেনে মন চাইলে যে বাগা তোমার সেবা যত্ন ভাবি আর করতে পারবো না।
ও কারে বাক করুম?
সম্পত্তি, সম্পত্তি,
সম্পত্তি ভাগ করতে বলতেছে কতক্ষণ ধরে, কানের মাথা খাইছেন নাকি? হ্যাঁ,
কার প্রতি?
সম্পত্তি, জায়গা জমি সব ভাগ করে দিবা দুই ভাই বোনের নামে।
আমি একটা জিনিস বুঝলাম, ওনারে জিজ্ঞেস করতেছে কেন? সম্পত্তি আমরা আমরা ভাগ করবো, ওনাকে জিজ্ঞেস করার কি প্রয়োজন মনে করলাম?
দলিল লাগবো না? দলিল কি আপনার কাছে আছে নাকি?
দলিল আমার কাছেই আছে।
হ্যাঁ খামো, খিদা লাগছে।
আর সামনে গিয়ে কতই কি
আমার মাথা দেখাও তুমি।
যাতা কারে দিব? আমি তো যাতা দিতে পারব না, আমার শরীরে শক্তি নাই।
ওই তো ওই শক্তি তোমার দরকার নাই তো।
আচ্ছা আমার করে খাওন দাম ঘরে যাই।
শুনেন, আপনার বৃদ্ধাশ্রমে পাঠাই দিব, ওখানে যেয়ে খাইয়েন।
কি কয়?
তোমারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
ও ওই বৌমার বাপের বৃদ্ধাশ্রমে দিয়ে আইব
তোমারে, তোমারে।
আমারে?
হ্যাঁ হ্যাঁ, তোমারে আর পালতে পারবো না, অনেক বলে পালছে।
কি এর পাল?
তোমারে অনেক সেবা যত্ন করছে, আমার ভাবি কিছু করতে পারবো না।
আমারে কিছু করবো কে? আমি তো ভালো।
মেজাজটা গরম হয়ে যাচ্ছে এখন আমার। একটা কথা বলে শুনো না, বুঝছ এবার? ডাক দিলে শুনো না, কি একটা অবস্থার ভিতরে আছি।
বস্তা কি এর বস্তা?
তুমি বলে ঘরে সব করো, বিছানায় শুয়ে শুয়ে পায়খানা করো, প্রসাব করে, এগুলো ভাবি আর পরিষ্কার করতে পারবো না।
হ্যাঁ মাঝে মধ্যে বাজার করি তো।
বাজার না, পোশাক পায়খানা করা খাটের উপরে।
তাইলে আমার পোশাক ধরে নাই এখন, আমি করুম না এনে।
আমি আর পারতাম না।
এই দেখছো, এই জন্যই ওনার বাসা থেকে বের করে দিতে যাইতেছি, বুঝছো কত কষ্টে আছি আমি।
দেন দেন গা বের করে, আমি আর কিছু বলতে পারবো না।
কইলে ক হুনে খ
কি দিব? নাস্তা দিব?
কানার ঘরে কানা।
কারা বয় না কই তো পারো না।
কার নানা?
তোমার না না
ও আচ্ছা, আমার নাস্তা দাম ঘরে।
কিসের নাস্তা দিব আপনার? হ্যাঁ, আপনার এখন বাসা থেকে বের করে দিব, নাস্তা মারিতে এসে।
ঠিক আছে তাহলে আবার আইস, বাই করে দিও না ওরে। আবার আইস তুই। আমার একটা মাত্র মাইয়া, অনেক আদর দেই, অনেক ভালোবাসা তা বড় করছি।
তার জন্যই তো আপনার বাসায় নিতে চাইতেছে না, বেশি আদর যত্ন করে বড় করছেন।
না আমার
পোলারে কি কম আদর করছে নাকি? পোলা এখন রাখতে পারবো না?
কম্পালসি নেই, তুই কথা কবি না।
তোর তো দায়িত্ব,
এই হন, আমি তোর বাসায় যাবো না।
আমি তোমার নিতাম না।
হ্যাঁ ঠিক আছে, মরিচ আছে, মরিচ দেখো, ওটা বাদ দাও।
হ্যাঁ
আপনার আর কোনো খাবার আমি দিতে পারবো না, খাইবেন আর লঙ্গি নষ্ট করবেন, খাইবেন আর লঙ্গি নষ্ট করবেন। আপনার এগুলো কে পরিষ্কার করবো? হ্যাঁ, চাকর রাখছেন আমারে?
তুমি পরিষ্কার করবা?
দেখছো? হ্যাঁ, মেজাজটা খারাপ হইতেছে, বাইর করো আবর্জনা, বাইর করো।
কো এনে তো কোনো আবর্জনা নাই।
তুমি আবর্জনা, তুমি
হ্যাঁ
কেমনটা লাগতাছে এখন।
তুমি আবর্জনা এটা বলছে।
আচ্ছা ঠিক আছে, বাদ দে।
ভাত রান্ধে নাই, আজকে আমরা বাইরে গিয়ে খামু।
হ্যাঁ
ভাত রান্ধে নাই, আজকে আমরা বাইরে গিয়ে খামু।
ও তা আমার লিগে আনিস,
গলাটা ব্যথা হয়ে গেছে। ক
আমার লিগে তাহলে আনিস।
বাসায় মাইক আছে, মাইক একটা হ্যান্ড মাইক লইবা।
ধরো এখনই বের করে দেবো।
আইয়া ধর,
কি করব
তুই যা,
আপনারে এমনে ধইরা বাইর করে দেবো,
জায়গা লবি না, যা ধর।
বুঝলাম না, আমার ধাক্কা দাও কে?
এমনে ধইরা বের করে দেবো।
তুমি বাসাতে বের হয়ে যাও,
কই বাইরে হয়ে যাবো?
গাথে কি গন্ধ আইতাছে
যার নামে চৌরাস্তা যাবে, বের হও বাসা থেকে।
এটা আমার বাসা, আমার বাড়ি, আমার ঘর,
এখন আর নাই,
আমার নামে আছে সব।
আপনার নামে কিছুই নাই, সব হচ্ছে আমাদের নামে।
আমি তো দেই নাই কাউরে,
এখন দিবেন।
কেমনে দিব?
দইলা লেও না, যাও সাইন করলে যাও, আগে সাইন করলে পরে বাইক করো। যা যাও, আর দুই আর ফেসটা লেও, রুমে যাও, বন্ধ, বিরক্ত লাগতেছে, বমি হয়ে পড়তেছে।
তোর জামাই তো,
কাজে কাজে আহে নাই, পোলা স্কুলে,
তোর পোলাটা ও কলা খাইতেছে।
স্কুলে গেছে,
এই তুই ধর তো,
ও আর যে আত্মীয় বাড়ি গেছে বেড়াইতে,
স্কুলে গেছে, স্কুলে পড়তে পড়তে।
ও স্কুলে গেছে। তো এটা কইলি তো, এত চিলাই চিলাই কর না কে?
হ্যাঁ
আমি ঘুরি নাম কি বয়রা?
তুমি তো বাইরে হয়ে গেছে, এক কথা 10 বার কলেজ দিতেছে,
তোর গালে কি উঠছে?
গোটা উঠছে, ডাক্তার দেখাইছি।
ডাক্তার দেখ না কে? ওষুধ দিছে?
হ্যাঁ
মারে আমার একটু ডাক্তার কাছে নিয়ে জানা, ওই মাঝে মধ্যে কানে কমও নি আমি একটু।
সবসময় কম হুনো, মাঝে মধ্যে না।
ও কি কর, খিদা লাগছে?
ক কেমনটা লাগে এখন
ভাত খাবি?
তোমার মাথা রাখামু।
ও
এই দুইটা, দাঁড়াও, দুইটা দলিল, একটা আপনার ছেলে, দাঁড়াও, আর একটা আপনার মেয়ে।
এই ইয়ার ফেসটা লেও যাও, এই বানাইছি আমি, এটা লাগছে 3 লাখ, এ দিব কেডা? জায়গা লেগে ফালাফালি করো, এই দলিল বানাইছি 1 লাখ দিব কেডা?
কে ফাল দিছে?
তোমার পোলায় ফাল দিছে
কি লিগা?
তোরে কি বুঝাইস?
হ্যাঁ
জায়গা জমির লেগা।
কলমটা দাও, ওই রাইট তলে কলম রাখছি, দাও।
যা, আমি মরে লই, জায়গায় সম্পত্তি তারপর দিয়া যাবো সব।
আচ্ছা ওই যে শুধু একটু সাইন করবেন, আর কিছু করা লাগবে না।
চশমাটা আগে খুলো, নাহলে সব দিকে লাগবো।
হ্যাঁ
হ্যাঁ দেখি বাবা, আপনার চশমার মধ্যে না অনেক ময়লা জমছে, পরিষ্কার করে তারপরে দিবেন।
এই ধরনের চাপাও, নাহলে চল সব দেখা দেবো কি লিখছি।
গোলা গোলা কো দেই না তো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বহান বহা, দইটা ভালোভাবে সাইনটা করা, তারপর রাখা দুম দিয়ে বলে ধর সাইন করা।
কেন বউ দেখ আবু, এই যে,
হ্যাঁ মা ক।
আমি না, ওই যে আপনার মেয়ে।
এই যে এদিকে ধরো, কলম ধরো, কলমটা ধরো, এই যে এদিকে একটা সই দাও।
হ্যাঁ কোন দিকে?
হ্যালো, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়
কানে ক, সামনে গিয়া ক।
কলম দিয়ে আমার নাম লিখতে পারি না তো।
টিপসই দিতে পারেন?
হ্যাঁ
টিপসই
ওই আমলের ম্যাট্রিক পাস আমার বাপে নাম লিখতে পারে না। হ্যাঁ
মিশাও তো দাও তো আব্বু, তুমি পারো, এই জায়গায় সই দাও, তোমার নামটা লেখা ওই জায়গায়।
কই? এই জায়গায় কি, এটা কি কি এর ভিতরে নাম লেখুম?
ওই আঙ্গ ব্যবসার একটা কাজে লাগবো, দাও।
হুম
বাপের সাইন লাগবো, দেন।
হ্যাঁ
ভাইয়ার ব্যবসার লেগা লাগবো, দাও, সই দাও, এই জায়গায় সই দাও।
কই সাইন করো?
আমার বাপের মাথার উপরে সাইন করবা, এখানে সই করো,
দেই না তো কিছু।
করো।
আরে সইটা করেন না, কিসের গন্ধ আইতেছে?
ওইসে কাম সাইরা দিছে।
বৌমা আমার চশমাটা দাও না, দেখতাছি না, একটু চশমাটা দাও।
চশমা দেও আগে, দেও।
হুম, কি বাজে গন্ধ,
চশমা, আমার চশমা কই
চশমাটা করে রাখছো, দেও না।
বৌমা?
আরে তুই সইটা করো তো, দিক যা।
দূর কমে গেছে। ইয়ার ফেসটা লয়ে তো যাতো বোন যা।
ধরো,
এটা কি?
আবার দিছে চশমাটা, তার ভিতরে দিছে দলিল হাতে।
দেই দেই,
পরে দাও ওই যে আকছো, যে আকছো নাই
কি দেখে রে বুইড়া? হ্যাঁ,
তোর দলিল তলে যেটা, তোর দলিল দলিলটা ল। ওই যে ওই যে ওই যে দেখতাছি যেটা
কি এর দলিল?
কি শুন না,
ওই আপনার ছেলেটা ছোটখাটো ব্যবসা দিবে, ওইটার দলিল।
উকিল, উকিল কি?
এত কথা এত কিছু বোঝার দরকার নেই তো আপনার।
ওই ব্যবসার জন্য লাগে, ধরো।
চশমাটা খোল।
কিছু দেই না তো।
তোমার এত দেখা লাগবো না, আমরা পড়েই আনছি, ধরো তুমি সইটা করো।
চশমা ছাড়া আমি সাইন করতে পারবো না।
নাটক করতেছে মনটা।
চশমা দে, চশমা দাও।
আপনি কি করছেন? হ্যাঁ বইয়া বইয়া, হুম,
দাও না বৌমা।
কি একটা অবস্থা, এরকমই করে তোমার বাপে।
প্রত্যেক মাসে ইয়ার ফেসটা লাগে 20,000 টাকা, তুই বুঝোস?
কি হয়েছে মা? হ্যাঁ,
সাইনটা করা কোন রকম ধরে সাইনটা করা,
কি এর সাইন করো?
এখন আবার ক্লিয়ার হবে, বুঝোস?
কি এর সাইন?
ভাইয়া একটা নতুন ব্যবসা শুরু করতেছে, ওই জায়গায় তোমার একটা সই লাগবো।
এ তো বাটপারি কথা হচ্ছে, কেমনে করছে রে মা?
কিরে এখন কেমন মনে
তোরা কি দুই ভাই বোন বাটপার?
তো
এখন ভালোই শুনুন, কারণ কিভাবে আপনি আমার গায়ে হাত তুলছেন?
আজকে 3 বছর ধরে তোমার কথাবার্তা আমি শুনতাছি। তোমার কি মনে করছো আমি খুব অসুস্থ?
কি অসুস্থ নাটক করছেন আমাদের সাথে?
হ্যাঁ, নাটক করছি তোমাদের সাথে।
দেখছো তোমার বাবা আমার গায়ে হাত তুলতেছে, কিন্তু বের করো বাসা থেকে।
কারে বের করবে?
আপনারা বের করবে।
কার বাড়ি থেকে?
কার বাড়ি থেকে মানে? এই বাড়ি থেকে।
আমার বাড়িতে থাইকা আমারটা খাইয়া তারপরে আবার আমারে বের করে দিবা?
সাইন করাই নাই এখনো।
হ্যাঁ, কত বড় সাহস তোমাদের। 3 বছর আগে যখন তোর মা মারা যায়, তোর মা আমার বলছিল এই সম্পত্তিগুলা তখন আমি না লিখে দিতে। আমি বলছিলাম আমার দুইটা ছেলে মেয়ে লেখা দেই, বলছে না তুমি লেখা দিও না, তুমি আজকাল লেখা দিবা, কালকে তো করে লাথিটা বের করে দিব। আমার কথাটা তুমি রাখো, আমি মরার পরে তুমি অসুস্থতার বান ধরবা, বয়রার বাদ ধরবা, একটা কইলে আরেকটা কইবা।
তার মানে সব নাটক আছিল,
সব নাটক ছিল। নাটকটা দেওয়া থাকলে আমার এই সন্তানকে আমি কেমনে চিনতাম?
দেখছ তো তোমার বাবা কত শয়তান,
এই বেটি, তুই কথা কম কবি। তোরে খুব শখ করে বিয়া করে আনছিলাম আমার ছেলের জন্য, তোর শাশুড়ির সেবা যত্ন করবি, খরচ নাই, তাও আমি কিছু বলি নাই। আমার বউর হাগা মুতা আমি পরিষ্কার করছি, তোরা গন্ধে ঘরে যাস নাই, তুইও যাস নাই, তুইও যাস নাই। আর বিয়া করে আনছিলাম তো পটের বিবি, ডোনাল্ড ট্রাম্পের মেয়ে, উনি কিচ্ছু করতে পারবে না। এই বাড়ি থেকে তোরা বের হয়ে যাবে। আমার জায়গা সম্পত্তি যা ছিল একবারে 75% আমি মসজিদ মাদ্রাসায় বৃদ্ধাশ্রমে দান করছি।
তাহলে আমরা
মগের মুলুক নেই।
তোরা এক সালা গা কিচ্ছু দিব না,
সাইন দাও, সাইন দাও চালু, সাইন দাও চালু,
এই ধর
দিব না, আমি দিব না সাইন।
সাইন দিতে কইছি কিন্তু আব্বা। আব্বা বেশি হইতাছে কিন্তু।
তোরা যা খুশি তা কর, আমি সাইন দিব না,
সাইন দেন।
আব্বা সাইন দাও,
তুমি সাইন দিবা না?
না না, মাইরালা আর যা খুশি কর।
সাইন দিবা না? তোমার কিন্তু মাইরালামো।
আব্বা মাইরা নামু কিন্তু আমি, আমার চেতাও না।
আমি আমার 25% সম্পত্তি আমি এক ব্যাংকের লোকের সাথে কথা বলছি, আমি বলছি আমি যদি মইরা যাই কোনোদিন, আমার এই 25% সম্পত্তি গরিব দুঃখীর ভিতরে আপনারা সুন্দর করে বন্টন করে দিয়ে দিবেন।
আব্বা তুমি কি সাইন দিবা?
চশমা খুলো, চশমা খুল, চশমা খুলো, তোর বাপে কিছু দেখে না, চোখ তো নষ্ট।
বুঝলাম না আমার চশমা কেন নিছস?
তোমার চশমা কি লিখানি
হ্যাঁ বুঝলাম না, এরকম করতেছ।
ধরিস ধরিস
ধরো
আরে স্যার
ধরিস।
আমি পা ধরি,
আমার ছেড়ে দে সুমি।
হাত পা লড়া মনে বন্ধ হয়ে গেছে। দেখি
শয়তান বাচ্চা। ঠিকই আছে, সম্পত্তি আমরা পাবো না, তোর অনাথ আশ্রমের বাপ মারা পাইবো।
ই কর, টিপসই দেওয়া
ভাবি টিপসের কালি লিয়ে যান।
যা।
ওই যে টিপসের কালি দিয়া এটা নাও।
ভালোই ভালোই যখন দিবাই না কেমনে নিতে হয় ডাঙ্গ
দোনোটাই ইয়াতে সাইন করে। হয়েছে।
কাম কর আলগা
এখন মানুষটা বলবা স্ট্রোক করছে।
ধর, রুমে শোয়া না, সবাই বয়স হবি, সবাই মরে গেছে।
স্ট্রোক করে মারা গেছে। ট্রেন না নিয়ে বাইরে ফেলা।
না আমি বাইরে ফেলাম, এসে দিকে লিখব না, এনে থাক।
না না, ও এর রুমে নিয়ে শোয়া দিই। বলবো যে সকালে ভাবি ডাকতে গিয়ে দেখে ইয়া নেই।
ধরো ধরো, কান্দে করে নাও।